ইউটিউবে অটোমেটিক ভিডিও অন হওয়া কিভাবে বন্ধ করতে হয়। Hello new world family, welcome our channel. আজকে আমি আপনাদের জন্য আরও নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমরা ইউটিউবে ঢুকলেই ক্লিক না করতেই ভিডিও অটোমেটিক অন হয়ে যায়। তো আমরা সেটা কিভাবে অফ করতে হয় আজকে আমি আপনাদের সেই টপিকটাই দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। প্রথমে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের ইউটিউব অ্যাপসটি ওপেন করবেন। ইউটিউব অ্যাপসটি ওপেন করার পর এখানে দেখুন অটোমেটিক ভিডিও অন হয়ে যাচ্ছে, এটা আমরা এখন অফ করব। তার জন্য প্রথমে আপনারা এখানে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইল আইকনটাই ক্লিক করবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা ডান পাশে উপরের দিকে দেখুন সেটিংস নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই সেটিংস অপশনটাই ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করার পর এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে দেখুন প্লেব্যাক নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই প্লেব্যাক অপশনটাই ক্লিক করে দিবেন। প্লেব্যাকে ক্লিক করার পর এখানে দেখুন আর একটা ইন্টারফেস চলে এসেছে। এখান থেকে আপনারা এই যে দেখুন এখানে অটো প্লে নেক্সট ভিডিও নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই অপশনটার মধ্যে যে বাটনটা দেখা যাচ্ছে বাটনটা অফ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখানে দেখুন প্রথমেই জেনারেল নামে একটা অপশন দেখা যাচ্ছে, আপনারা এই জেনারেল অপশনটাই ক্লিক করে দিবেন। জেনারেলে ক্লিক করার পর এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে, তার আগে আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এখান থেকে প্লে ব্যাক ইন ফিডস এই অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখুন তিনটা অপশন চলে এসেছে, always on, wifi only, off. আপনারা এখান থেকে অফ বাটনে ক্লিক করে দিবেন। তারপর আমি আপনাদের ব্যাক করে দেখাচ্ছি এখন আর অটোমেটিক ভিডিও অন হচ্ছে কিনা। এই যে দেখুন এখানে আর অটোমেটিক ভিডিও অন হচ্ছে না। তো আপনারা যদি আপনাদের ইউটিউবে অটোমেটিক ভিডিও আসা অফ করতে চান তাহলে এইভাবে অফ করতে পারেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow দিয়ে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।